বলবেন না ইনশাআল্লাহ। পীরনগর হুজুরের মাজার যে দেখে আসবে শিরক থেকে মুক্ত। দাদা হুজুরের যত খলিফা আছেন জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ কবুল করে নেন ভাইরা। তাহলে আমরা দাদা পীরের সিলসিলার মতাদর্শের মানুষ, সিলসিলাকে মজবুত করে ধরবো, বলেন ইনশাআল্লাহ। জোর করে বলেন। জেনে রেখে দেন হাক্কানী আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, একটা বয়স্ক লোক হুজুরকে বলছে, হুজুর আমার হাত ধরে তুলে দাও। যেই হুজুর হাত ধরে তুলেছে বুড়োটা যুবক হয়ে গেছে। আরো জোরে বলেন, কোন আব্দুল কাদের? একদিন হুজুর এক চোর 30 বছর চুরি করছে। কত বছর বললাম? 30 বছর। কেউ তাকে ধরতে পারে না। মনে মনে নিয়ত করেছে বড় পীর সাহেবের বাড়িতে চুরি করতে। হুজুর যদি ধরতে পারে জানবো হুজুর বড় পীর, আর না ধরতে পারলে চোর বড় পীর। কে বলছে? জোরে বলো না। চোর বলছে। এখন বেরোতে পারেনি, যেই গেছে দরজা আপনার যেই খালি হাতে মালপত্র নিয়ে দরজায় বেরোতে গেছে, আল্লাহর কুদরত অটোমেটিক দরজা বন্ধ হয়ে গেছে। জোর করে বললেন। কি হয়েছে? দরজা দ্বিতীয়বার আবার দরজা খুলতে এসেছে, মালপত্র রেখে দরজা খুলে গেছে। তৃতীয়বারের বেলায় পুরোপুরি ব্লক, খালি হাতে গেলেও দরজা খুলছে না, ভর্তি হাতে গেলেও দরজা খুলছে না। চোর বলছে এবার পড়েছি ধরা, যাই হুজুরের যে এরকম ভাবে চোর বলছে এবার পড়েছি ধরা, যে হুজুরের কদমে পড়ে গেছে। হুজুর বিয়াদবি মাফ করেন, আমি চোর সাক্ষ্য দিচ্ছি, আপনি হচ্ছেন বড় পীর। আরো জোরে বলা গেল না? কে সাক্ষী দিচ্ছে? চোর। তাহলে ভাবেন সেই আব্দুল কাদের, এক খ্রিস্টান আর মুসলমান দুজনের মধ্যে তর্ক বিতর্ক হচ্ছে। খ্রিস্টান বলছে মেরে নবী ঈসা রুহুল্লাহ সবসে বড় আল্লাহ है। মুসলমান বলছে আরে তুর মোহাম্মদ সাল্লাল্লাহু না হতা তো কুছ ভি না হতে। জোরে বলে। বড় পীর সাহেবের কথাটা কানে এলো, বলছে হ্যাঁ আমাদের নবী কবর থেকে জিন্দা করেছে, তোমাদের নবী করে দেখিয়েছে। বড় পীর সাহেব বলে এই रसूलुल्लाह बहुत दूर की बात, अगर अब्दुल कादिर किसी को बुलाए वो भी कब्र से खड़े हो जाए। আরো জোরে বলা গেল না? বলছে बोलना तो बहुत आसान है, करना पड़ेगा। করে দেখাও। 500 साल पीछे वाले कब्र में लेके गए गौसुल आजम को बुलाओ। হযরত গৌসুল আজম চোখটা বন্ধ করে আল্লাহর কাছে দুটো হাত পেতেছে, আল্লাহ কোনোদিন তোমার কাছে কিছু চাইনি, আল্লাহ এখান থেকে যদি মানুষটা সোজা না উঠে দাঁড়ায়, আল্লাহ নবীর অপমানের ব্যাপার আছে, নবীর খাতিরে আব্দুল কাদেরের জবানকে মিস করবে না। যেই হুজুর হাত তুললেন, আল্লাহ কবর থেকে মানুষটা সোজা খাড়া হয়ে দাঁড়িয়ে গেল।
এই ছিল আব্দুল কাদের। জেনে রেখে দেন, হাক্কানী আল্লাহর ওলি, হক পীর, আমরাও মানবো, বলেন ইনশাআল্লাহ। তাহলে ইনারা দেখেন তাকওয়া অবলম্বন করেছে, আল্লাহর ওলি হয়েছে। তাহলে আমরাও তাকওয়া মিনিং দেখবেন এখন এক একটা দেখবেন মুরগি দোকানালা, এরা এক একজন বড় বড় সব মৌলভী সাহেব। কথা বলে হ্যাঁ না না, আগে মৌলভী সাহেব থেকে জবাই করতো, এখন নিজেরাই করে। কথা বলে জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, খবরদার। দেখবেন আমার সময় তো এই জন্য নষ্ট, জুম্মা জুম্মা দুদিন মসজিদে নামাজি হয়ে ইমাম সাহেবের ভুল ধরে। কথা ঠিক না ভুল? জেনে রেখে দেন, যদি ইমাম সাহেব একটু তাড়াতাড়ি না, আপনার দেখবেন আবার রমজান মাসে হয়, হাফেজ সাহেব যদি একটু লেট করে খবর আছে ইমাম সাহেব। কথা বলেন আছে না নাই? জেনে রেখে দাও খবরদার ভাইরা, আমরা মসজিদে যে কেন ছটফট করি? দেখবেন নবী বলছে যারা মসজিদে যে ধৈর্য ধারণ করলো, পাখিকে খাঁচায় রাখলে পাখি কি করে? ছটফট করে না? কোথায়? বেরোনোর জন্য। তো জেনে রাখবেন মসজিদটা আমাদের জন্য খাঁচা নাই। যে মসজিদে গেল, আমি দুনিয়ার সবথেকে ভালো জায়গায় চলে এসেছি, এখানেই টাইম কাটাই, এখানেই বেশি সময় দিই, আল্লাহ জেকের আজকার করি। নবী বলছে যে এরকম ভাবলো, আল্লাহ তার নামটা মুমিন বান্দাদের খাতায় করে দেয়। জেনে রেখে দেন, মসজিদে যে খবরদার এই কাজ করা যাবে না। মসজিদটা নিজের আমরা প্রয়োজনীয় ব্যবহার করতে পারি না, ঠিক কিনা ভুল? ভাই মুসাফিরের জন্য খাস, কথা বুঝতে পারছেন না? তারপরেও মসজিদ আল্লাহর ঘর, ওটা ইবাদতের জায়গা, বলেন ইনশাআল্লাহ। ভাইরা, আব্বারা, তরুণরা একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।